নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, আর এই নিম্নচাপের প্রভাবে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ একাধিক জেলায় ঝড় বৃষ্টি হচ্ছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে একাধিক এলাকা প্লাবিত হয়েছে। এই নিম্নচাপের প্রভাব আরও কতদিন বাংলায় থাকবে কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর? এই নিম্নচাপের প্রভাব কোন কোন জেলায় পড়তে চলেছে বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। নিম্নচাপ এখনও কাটেনি, কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি। এখনও দক্ষিণবঙ্গের উপরে রয়েছে নিম্নচাপের ভ্রুকুটি। বৃষ্টি আরও কিছুদিন চলতে পারে জানালো হাওয়া অফিস। তবে আপাতত পশ্চিমের দুই একটি জেলা ছাড়া ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও নেই। হাওয়া অফিস জানিয়েছে সোমবার পর্যন্ত নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে যে নিম্নচাপ রয়েছে তা কমে আরও উত্তর পশ্চিম দিকে সরেছে। এখন তা গভীর নিম্নচাপ রূপেই অবস্থান করছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে গত ছ ঘন্টায় তিন কিলোমিটার প্রতি ঘন্টা বেগে উত্তর পশ্চিম দিকে এগিয়েছে নিম্নচাপ। বর্তমানে তা বাঁকুড়া থেকে পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ, জামশেদপুর থেকে নব্বই কিলোমিটার পূর্ব এবং রাঁচি থেকে একশো নব্বই কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্বে রয়েছে। আগামী বারো ঘন্টার মধ্যে এই গভীর নিম্নচাপ শক্তি হারিয়ে সাধারণ নিম্নচাপে পরিণত হবে। ধীরে ধীরে তা সরবে আরও পশ্চিম দিকে। আগামী চব্বিশ ঘন্টায় তা ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড় সংলগ্ন এলাকায় পৌঁছে যাবে। নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুক্রবার থেকে বৃষ্টি চলছে। হাওয়া অফিস জানিয়েছে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে আপাতত কোথাও ভারী বৃষ্টি হবে না, তবে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে সারা সপ্তাহ জুড়েই। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমের দুটি জেলায়, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ায় সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলিতে আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা জারি করা হয়নি। নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যা উপকূলে সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইছে। সোমবার পর্যন্ত উত্তাল থাকবে সমুদ্র। মৎস্যজীবীদের আপাতত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বিক্ষিপ্ত বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও, তবে আপাতত উত্তরবঙ্গে কোনো জেলায় আবহাওয়ার সতর্কতা নেই। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে নয়া সপ্তাহেও। আপাতত বজ্র বিদ্যুৎ সহ দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা একাধিক জেলায়। ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী শনিবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবার দেখুন বন্ধুরা, ষোলো তারিখ থেকে সতেরো তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ষোলো তারিখ দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে।
অর্থাৎ বন্ধুরা, উত্তরবঙ্গের এই দুই জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা, আজ মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর রাজ্যের এই জেলাগুলিতেও আজ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে কোনো সতর্কতা জারি করা হয়নি। এছাড়া বন্ধুরা, আজ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম রাজ্যের এই জেলাগুলিতে আজ ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, সতেরো তারিখ থেকে আঠারো তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর যে আপডেট দিয়েছে তাতে এখনও পর্যন্ত জানা গিয়েছে সতেরো তারিখ রাজ্যের কোনো জেলাগুলিতে তেমন কোনো ভারী বর্ষণের সতর্কতা জারি করা হয়নি। তবে বন্ধুরা, প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।